রেমাল ঘূর্ণিঝড়ের কোপ পড়ল এবার পড়ুয়াদের উপর। রেমাল ঝড়ের তাণ্ডবের কথা মাথায় রেখেই পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের SFI এবং AFSU সংগঠনের। মূলত সোমবার একাধিক বিভাগের পরীক্ষা ছিল বিশ্ববিদ্যালয়ে, কিন্তু দুর্যোগের দিনে পরীক্ষা দিতে আসা অত্যন্ত বিপজ্জনক পড়ুয়াদের জন্য। তাই পরীক্ষার্থীদের সুবিধার জন্যই একাধিক সেমিস্টার আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে যাদবপুরের রেজিস্ট্রারের কাছে মেল বামমনস্ক ছাত্র সংগঠনগুলির। সেই সিদ্ধান্তেই শিলমোহর পড়ল। পরীক্ষা স্থগিত রাখার ঘোষণা রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসুর।
এটা মানে ইউনিভার্সিটির নিজস্ব আর কি দায়িত্ব নিয়ে এটা দেওয়া উচিত ছিল। আমরা ইতিমধ্যেই শুনলাম যে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় বোধহয় স্নাতক স্নাতকোত্তর স্তরের দুটোরই পরীক্ষা পিছিয়ে দিয়েছে এই ঝড়ের জন্যে। আমাদের ডিন অফ আর্টসের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, উনি সর্বাত্মকভাবেই চেষ্টা করছেন যে যত তাড়াতাড়ি হয়, শুধু পেছানো না, পেছানোর নোটিশটাও যাতে আজকে বেরিয়ে যায়। মানে ছাত্রছাত্রীদেরও তো একটা মানে মানসিক সুস্থতার ব্যাপার আছে।
মানে হচ্ছে যে এটা তো একটা আনসার্টেনটি হয়ে গেল না, মানে কোনো ছাত্রছাত্রী যদি না আসতে পারে তাহলে তো তাদের খুব ক্ষতি হয়ে যাবে কেরিয়ারের, না? সব দিক চিন্তা ভাবনা করে এবং ছাত্ররা সকলেই আমাদেরকে এই নিয়ে বিভিন্ন রকম রিকোয়েস্ট করতে লাগলো, সেই কারণে এটা তো কন্ট্রোলার অফ এক্সামিনেশনের দপ্তর থেকে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপাতত পোস্টপন্ড করা হলো। আমাদের ভাইস চ্যান্সেলর স্যার এটাই বলেছেন, উনি অ্যাপ্রুভ করেছেন।
অন্যদিকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সোমবার ছিল স্নাতক এবং স্নাতকোত্তর বিভাগের একাধিক পরীক্ষা, কিন্তু রেমাল ঝড়ের জেরে একাধিক ছাত্র সংগঠনগুলির অনুরোধ, আবেদন আর অন্যদিকে দুর্যোগের সতর্কতার কথা মাথায় রেখে সেমিস্টার পিছনোর নির্দেশিকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। রেমালের হানায় সোমবার বঙ্গের পরিস্থিতি কি হতে চলেছে নেই কোনো নিশ্চিত ধারণা। এমনকি ঝড়ের পরবর্তী পরিস্থিতি স্বাভাবিক হতে কতদিন লাগবে তারও নেই কোনো উত্তর। সব মিলিয়ে দুর্যোগের দুশ্চিন্তা যেমন রয়েছে, ঠিক তেমন বাতিল পরীক্ষাগুলোই বা কবে হবে? রেমালের হানায় এক প্রকার অনিশ্চয়তার সম্মুখীন পরীক্ষার্থীরা, তা বলাই বাহুল্য। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.